সারা বছর জুড়ে কিভাবে আম সংরক্ষণ করে রাখা যায় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আম দিয়ে আপনারা সারা বছর আপনাদের পছন্দ মতো ডেজার্ট তৈরি করে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে আছি মুনিরা নওরিন। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমের সিজন প্রায় শেষ হয়ে আসছে, তো ভাবলাম কিছু আম ফ্রোজেন করে রেখে দেই, তাহলে আপনি যে কোনো সময় আপনার পছন্দ মতো ডেজার্ট তৈরি করতে পারবেন, তারপর আমের পায়েস তৈরি করতে পারবেন, আমের জুস তৈরি করতে পারবেন। সেই কারণে আমি এখন কিছু আম ভালো করে ধুয়ে ছিলে সুন্দর পিস পিস করে রেখে দিব। তো এখানে কয়েক ধরনের আম আছে, তবে বড় আমগুলো থেকে আমি কিছু আম কেটে টুকরো টুকরো করে নিব। আম তো সবার কাছে অনেক প্রিয়, আমার মনে হয় না আম কেউ পছন্দ করে না। সিজনালি ফল দেখা যায় অনেক খাওয়া হয়, সিজন চলে গেলে অনেক সময় কিন্তু মনে হয় যে এই সিজনালি ফলটা থাকলে এই আমি ডেজার্টটা বানাতে পারতাম, তাহলে ভালো লাগতো। বিশেষ করে যেমন কাস্টার্ড যখনই আমি তৈরি করি তখনই কিন্তু আমার এই আমের কথা মনে হয় যে আমটা না দিলে হয়তো পরিপূর্ণ কাস্টার্ডটা হচ্ছে না, মানে আমার মন মতো হচ্ছে না। সেই কারণে আমি কিন্তু সব সময় প্রতি বছরই এই সিজনের সময় আমি আম কেটে সুন্দর করে রেখে দিই। তাহলে আপনি মানে আবার আমের সিজন আসার আগ পর্যন্ত আপনি যে কোনো আপনার প্রিয় মানে ডেজার্টের সঙ্গে আপনি ইউজ করতে পারেন। যে আমগুলো আমরা ফ্রোজেন করব মানে কিউব কিউব করে, সে কারণে আপনার মানে একটু শক্ত শক্ত আমগুলো হলে ভালো হয়, কাটতেও সুবিধা হয়, রেখে দিলেও খুব সুন্দর ঝরঝরে থাকে, পিস পিস থাকবে। আর নর্মালি যদি আপনারা মানে সফট আমটা রেখে দেন তাহলে আপনারা মানে জুস করে খেতে পারবেন, সেটার জন্য অনেক সুবিধা। শুধু আমের জুস না, আপনারা যদি পাকা আমটাকে একদম ভালো করে পেস্ট করে রেখে দেন তাহলে আপনি জুস, তারপর চিড়ামুড়ির সঙ্গে আপনারা খেতে পারবেন, তারপর পায়েস তৈরি করলে ওখানে দেওয়া যাবে। আর এভাবে কিউব কিউব করে রেখে দিলে সেটা আবার ব্ল্যান্ড করে পেস্ট করে আপনারা ইউজ করতে পারেন। তো এইভাবে কিন্তু এই যে আমি জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। তো এইভাবে রেখে দিলে দেখা যায় সারা বছর জুড়ে সুন্দর আমটা মানে ফ্রেশ থাকে, খুব ভালো থাকে। আমি সবসময় ইউজ করি, সেই কারণে ভাবলাম এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এভাবে সুন্দর করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন, সারা বছর জুড়ে আপনার পছন্দ মতো ডেজার্ট তৈরি করে নিতে পারবেন। আধা ঘন্টা ঠান্ডা হওয়ার পর আবারও নেড়ে চেড়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে একটা টুকরার সঙ্গে একটা টুকরা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।